সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডার এক্সপ্রেস এন্ট্রির আরও একটি ড্র অনুষ্ঠিত হলো। এ নিয়ে মোট 38টির মতো ড্র অনুষ্ঠিত হয়ে গিয়েছে এবং আজ আমি যখন ভিডিওটি ধারণ করছি 18ই সেপ্টেম্বর, আজ ট্রেড অকুপেশনে 1250 জনকে ITA দেওয়া হয়েছে, অর্থাৎ তারা PR এর জন্য মনোনীত হয়েছে। তো এর মধ্যে যেটা হচ্ছে যে কত পার্সেন্ট বিদেশ থেকে এসেছে কিংবা কত পার্সেন্ট দেশ থেকে কানাডার মধ্যে থেকে এসেছে সেটা আমাদের ধারণা নেই। তবে আপনারা জানেন যে কানাডা এই মুহূর্তে অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়াশোনা করে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে এবং কানাডার একটি লক্ষ্যই হচ্ছে যে তাদেরকে যে কোনো মূল্যে কানাডাতে রেখে দেওয়া, এবং সে কারণেই এই বড় বড় যে ড্রগুলি অনুষ্ঠিত হচ্ছে এবং সেই বড় বড় ড্রগুলিতে অনেক কি কিন্তু নেওয়া হচ্ছে ক্যানাডিয়ার মধ্যে থেকে, অর্থাৎ ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে। কানাডাতে যাদের এই ট্রেড সংক্রান্ত পড়াশোনা করে যারা কাজ করছে তারা এই ট্রেডের ক্ষেত্রে তারা অ্যাডভান্টেজগুলি পাচ্ছে এবং তারা এই PR এর জন্য মনোনীত হচ্ছে। তো আজ পর্যন্ত এই 18 তারিখ পর্যন্ত যে ড্রগুলি অনুষ্ঠিত হলো, যেটা বললাম যে খুব সম্ভবত 38টি ড্র, এবং এই 38টি ড্রতে 61,047 জনকে PR এর জন্য মনোনীত করা হয়েছে। এবং আমরা যেটা ধারণা করছি যে সেটা হচ্ছে যে বছর শেষে এটি হয়তো 1 লাখের কাছাকাছি চলে যাবে এবং ট্রেড সংক্রান্ত এটি হচ্ছে গিয়ে প্রথম ড্র। এবার আসেন যে ট্রেড আসলে কারা, কোন কোন সেক্টর থেকে নেওয়া হচ্ছে, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপর শেষে হচ্ছে ওয়েল্ডার, কার্পেন্টার, এই সমস্ত পেশাগুলি সহ যে বিভিন্ন যারা টুলস নিয়ে কাজ করে, যারা মেশিন নিয়ে কাজ করে, পাওয়ার ইঞ্জিনিয়ার, বয়লার অপারেটর, এই ধরনের কাজ যারা কানাডাতে করছে কিংবা কানাডার বাইরে করছে তাদেরকে নেওয়া হচ্ছে। ভিডিওটা ছোট, কিন্তু তারপর একটু টাচ দেই। অনেকেই আমাদের ভিডিওগুলি শুধু প্রথম অংশটুকু শোনেন, তারপরে আর শোনেন না। তো একটু মনোযোগ দিয়ে শুনে বোঝার চেষ্টা করবেন যে সেটা হচ্ছে গিয়ে যে আপনি বাইরে কোথাও প্লাম্বিং করেন, বাইরে কোথাও, অর্থাৎ বাইরে বলতে বাংলাদেশে কিংবা মধ্যপ্রাচ্যে কিংবা পৃথিবীর যে কোনো দেশে প্লাম্বিং করেন, কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা ওইভাবে নাই, সেক্ষেত্রে আপনি যত ভালো কাজই জানেন না কেন কানাডা এসে কিন্তু এই প্লাম্বিং করতে পারবেন না, এই কাজগুলি পারবেন না। আপনার যদি সার্টিফিকেটগুলি যদি কানাডা রিকগনাইজ করে, আপনার যদি রেড সিল থাকে কিংবা এই ধরনের যদি থাকে, তাহলে আপনি হয়তো এই সমস্ত জায়গায় অ্যাপ্লিকেশনগুলি করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে গিয়ে যে এর সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং ভাষাগত যোগ্যতারও দরকার আছে, কারণ যে ছেলেটা কানাডায় পড়াশোনা করেছে, পড়াশোনা করার পরে এখন এই সেক্টরে কাজ করেছে, তো সে কিন্তু পয়েন্ট সিস্টেমে এগিয়ে থাকবে। তো পয়েন্ট সিস্টেমগুলি আগে নিজে বুঝুন, অর্থাৎ আপনি এখানে মানে প্লাম্বিং করেন আর কারো কাছ থেকে অ্যাপ্লিকেশন করে পুলে রাখলেন, আপনার পুলে কিন্তু যে এই 500-র উপরের পয়েন্ট সেগুলি কখনোই কোয়ালিফাই করবে না। তো আবারও বলি যে কেউ যদি আমার বলেন যে বলেন ভাই জানেন কিভাবে করব, আমি হয়তো আমার ভিডিওগুলো দেখে হেল্প পেতে পারেন, কিন্তু নিজে আগে জানুন, বুঝুন যে আপনি যদি যে কোনো দেশে প্লাম্বিং করেন না কেন, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, আপনার প্লাম্বিংয়ের যদি সার্টিফিকেট না থাকে, আপনার ভাষাগত যদি দক্ষতা না থাকে, ভালো পড়াশোনা বললাম, ডেফিনেটলি ভালো পড়াশোনা থাকা লাগবে, সেগুলি যদি না থাকে তাহলে কিন্তু কানাডার এক্সপ্রেস এন্ট্রিতে কখনোই সম্ভব না। তো কি করবেন, কানাডার গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে cic.gc.ca, সেখানে এক্সপ্রেস এন্ট্রির পয়েন্ট ক্যালকুলেশন আছে, নিজে নিজে ক্যালকুলেশন করুন। কোনো ভাই কিংবা কোনো স্যার কিংবা কেউ কিন্তু আপনাকে কখনো নিয়ে আসতে পারবে না। অর্থাৎ নিজে বুঝুন, জানুন, শুনুন, তারপরে সিদ্ধান্ত নিন। তো এটি একটি মাত্র প্রথম ড্র অনুষ্ঠিত হয়ে গেল, আমরা জানি না হয়তো বছর শেষে আরও একটি ড্র হবে কিনা। তো লেন্দি প্রসেস। তো কানাডার মধ্যে থেকে যেটা বললাম যে অনেকেই ওয়েট করছে, তো যারা ITA পেয়েছেন অর্থাৎ PR এর জন্য মনোনীত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।